নমস্কার, আমি সিদ্ধার্থ বন্দ্যোপাধ্যায়, জোকার নাট্যসংস্থা উন্মেষ এই নাটকের দলের আমি সম্পাদক তথা নির্দেশক। আমাদের দলটি একটি সরকার স্বীকৃত দল। আমরা কলকাতার বিভিন্ন মঞ্চে নাটক মঞ্চস্থ করি, একাঙ্ক এবং পূর্ণাঙ্গ। আমরা খুব আনন্দের সঙ্গে আপনাদের জানাচ্ছি, সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার 2025-এ একটি নাট্যমেলার আয়োজন করেছে। আমাদের দল জোকা নাট্য সংস্থা উন্মেষ এই নাট্যমেলায় একটি একাঙ্ক নাটক মঞ্চস্থ করার সুযোগ পেয়েছে। ফেব্রুয়ারি মাসে 25, 26, 27 এবং মার্চ মাসের 4, 5, 6, 7 এই দুই পর্যায়ে মেলাটি অনুষ্ঠিত হবে। আমরা প্রথম পর্যায়ের প্রথম দিন অর্থাৎ 25শে ফেব্রুয়ারি কলকাতার মুক্তাঙ্গন রঙ্গালয়ে যে নাটকটি মঞ্চস্থ করব, সে নাটকটির নাম সত্য ফিরে এসো, লিখেছেন শ্রদ্ধেয় পরাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়। সময় সন্ধ্যে 7:50। এই প্রসঙ্গে আমি যে মানুষটির নাম উল্লেখ না করে থাকতে পারছি না, তিনি হলেন ডক্টর বিশাল ভট্টাচার্য। ওনার সাহায্য এবং সহযোগিতায় আমরা এই নাট্যমেলায় নাটক মঞ্চস্থ করার সুযোগ পেয়েছি। এই কারণে আমার তরফ থেকে, আমার দলের তরফ থেকে সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, বিশালবাবুকেও অভিনন্দন জানাচ্ছি। একটি সামাজিক পরিস্থিতির ওপর ভিত্তি করে আমরা নাটকটি আপনাদের সামনে উপস্থিত করব। আসুন সবাই মিলে দুটি পর্যায়ে সবকটি নাটক দেখুন এবং এই নাট্যমেলাকে সার্থক রূপদান করুন। নমস্কার।